শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। নিশ্চয়ই সকলে অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। সুন্দরবন জেলা থেকে আমি নমিতা বলছি। তো আমি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো, আমার কিন্তু মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন শুধু উঠোনটা ঝাঁটাচ্ছি। আসলে কি বলো তো, আজকে একটু লক্ষীর ভান্ডার জমা দিতে যাব। আসলে আমার দুয়ারে সরকার এসেছে, তার জন্য সবাই তো জানো এখন দুয়ারে সরকার দিচ্ছে। তো দুয়ারে সরকারের জন্য আমি আজকে লক্ষীর ভান্ডারের কাগজপত্র জমা দিতে যাব। আসলে 25 বছর না হলে তো লক্ষীর ভান্ডারের কাগজ জমা দেওয়া যায় না। তো এখনও আমার 25 বছর হতে 6 মাসের মতো বাকি আছে, তো আমি দিয়ে দিচ্ছি, দেখি কি হয় এখন। তো দেখো, আমি এখন সব বাসি কাজগুলো সেরে নিচ্ছি একে একে। তো দেখো, উঠোনটা ঝাঁটানো প্রায় হয়ে এসেছে, এখন আমি বাদ বাকি কাজগুলোকেও সেরে নেব। আর অল্প একটু আছে উঠোনটা ঝাঁটাতে। আসলে পিছনটা ঝাঁটাতে ঝাঁটাতে আমি আর ক্যামেরা ধরারও সময় পাইনি। আজকে 9টার ভিতরে বেরিয়ে যেতে হবে, ওখানে যেহেতু লাইন দিতে হবে, প্রচুর লাইন পড়ে, তো তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে উঠোনটা ঝাঁটিয়ে নিলাম। আর কী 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 ডকুমেন্টস লাগবে লক্ষ্মী ভান্ডার জমা দিতে, তা আমি ভিডিওটা চলাকালীনই বলে দেব। তো দেখো, জামা কাপড়গুলোকেও শুকো দেওয়া হয়ে গেছে। আসলে মেঘলা আকাশে 2-3 দিনের জামা কাপড় কোনো কিছুই শুকাচ্ছে না খুব একটা। তো দেখো, এখন আমি ভাতটা বসিয়ে দেব, দিয়ে প্রতিদিনের মতনই থাল বাসনগুলোকে মেজে নেব। তারপরে আর যা বাদবাকি কাজ আছে সেগুলোকেও আমি সেরে নেব সবজি কাটা টাটা দিয়ে। আসলে আগে উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর ভাতটা হতে থাকলে আমি বাদবাকি কাজগুলোকেও আমি সেরে নিতে পারবো। আর ওই যে আমি বলছিলাম কি কি ডকুমেন্টস লাগবে, আসল কথা ওই আমার যত ডকুমেন্টসই আছে সবগুলোই লাগবে বলতে গেলে। এক কপি ফটো লাগবে, হাতে আধার কার্ড, I card, খাদ্য সুরক্ষার জেরক্স আর সিভিল কাস্টের জেরক্স। আপাতত এইগুলো দিয়েই চলে যাবে। আর সিভিল কাস্ট যাদের না থাকবে তাদের লাগছে না। তা আমি এ দেখো, রান্না বান্না প্রায় সারা হয়ে গেছে, ভাতও গুছিয়েছি, দোকানে ভাত পাঠাতে হবে। এই যে ভাতটা পাঠিয়ে দিয়ে আর বাদ বাকি একটা রান্না করব ফুলকপিটা করে আমি গুছিয়ে বেরিয়ে যাব। তো দেখো আমি কিন্তু আজকে দোকানে যাচ্ছি না, আসল কথা দোকানে গেলে তো লেট হয়ে যাবে, যার জন্য আমি এই ভাতটা কোনো গাড়িওয়ালার কাছে পাঠিয়ে দেব, দিয়ে আমি গুছিয়ে নেব। তো দেখো ভাতটা আমি কিন্তু গাড়িওয়ালার কাছে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আবারও সবজিটাকে কষিয়ে নিচ্ছি। যে ফুলকপিটা রান্না করছিলাম, মাছ টাছগুলো ভাজা হয়ে গেছে, সব কাজ সেরে আমার এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি এখন বেরিয়ে পড়ছি। আর কি কি ডকুমেন্টস লাগলো তোমাদের তো বললাম, সব ডকুমেন্টস আমি হাতে ব্যাগে করে নিয়ে নিয়েছি। এখন আমি চলি, বাই। তো দেখো আমি না রাস্তায় গাড়ি পাচ্ছিলাম না। তো দেখো টমি পিছনে পিছনে চলে এসেছে, আমার পিছনে পিছনে। আমি গাড়ি জন্য ওয়েট করছি, ও পিছনে পিছনে এসে লেজ নাড়াচ্ছে। তো দেখো আমি একটু হাঁটছিলাম, তো ও পিছনে পিছনে আমার পিছনে পিছনে যাচ্ছে। তো আমি আর বেশি দূর যাচ্ছি না, গাড়ি আসলেই উঠে পড়বো। তো দেখো গাড়ি আসলো, আমি চলে আসলাম জায়গায়। আর এখানে দেখছো সবাই ফর্ম ফিল আপ করছে। আর ওই দেখো ওখানে লেখা আছে লক্ষীর ভান্ডার বলে। আর এই সব মহিলা এরা সবাই কাগজপত্র জমা দিচ্ছে। আর এই যে গেটটা দেখছো, এই গেট থেকে কিন্তু আমরা ঢুকছিলাম। এখানে গান বাজনা সব কিছুই হচ্ছে, বাউল হচ্ছে, আর বাইরে ফর্ম ফিল আপ করা হচ্ছে, অনেক দোকানও বসেছে, একটু ঘুগনিও খেয়ে নিলাম। আর এই দেখো সব শেষে আবার কাগজপত্র জমা দেওয়া হয়ে গেল। আমি এবার গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম। আর সব থেকে বড় কথা, আমি না এখানে বসেছিলাম, এখনও গাড়িতে লোক হয়নি, কপাল ভালো বসেছিলাম, যার জন্য একটা পুরানো বন্ধুর সাথেও দেখা হয়ে গেল। দেখছো তো আমি বন্ধুর সাথে দেখা করেই তারপরে পুরো গাড়িতে উঠে গেলাম।